বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি চাকরির ভিডিও নিয়ে, যেখানে একটি খবরের কাগজের মাধ্যমে এবং একটি অনলাইন খবর কাগজের মাধ্যমে প্রকাশিত করা হয়েছে এবং এর জন্য একটি মিটিং বসেছিল। যেহেতু সেই মিটিংয়ে পুরোটা বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পঞ্চায়েতগুলো রয়েছে সেই পঞ্চায়েতে কিছু কিছু শূন্য পদে নিয়োগ করা হবে এবং কিছু ডিপার্টমেন্ট রয়েছে দমকল ডিপার্টমেন্ট, তো সব মিলিয়ে মিনিমাম দেড় হাজার শূন্য পদে নিয়োগ করা হবে। আজকে তা নিয়ে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব এবং পুরো বিস্তারিতভাবে তোমাদের জানাবো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। এটি একটি নিজস্ব সংবাদদাতার মাধ্যমে একটি খবরের কাগজে প্রকাশিত করা হয়েছে যে এখানে দমকল সহ কিছু দপ্তরে দেড় হাজার পদে নিয়োগের ছাড়পত্র মন্ত্রিসভায়, অর্থাৎ মিটিং বৈঠকে বসে তারা কিন্তু ছাড়পত্র দিয়েছে। তো এবং একটি ই পোর্টাল খবরের কাগজের মাধ্যমে কিন্তু প্রকাশিত করা হয়েছে। চলো দেখে নেওয়া যাক। এই খবরের কাগজে হেডলাইনটা রয়েছে, দমকল সহ কিছু দপ্তরে দেড় হাজার পদে নিয়োগের ছাড়পত্র মন্ত্রিসভায়। আমরা নিচে থেকে দেখতে পাচ্ছি যে প্রায় দেড় হাজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। বুধবার বিভিন্ন দপ্তরে নিয়োগ সংক্রান্ত বিষয়ে ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা। শিক্ষক নিয়োগ নিয়ে বিতর্কের মাঝেই নবান্নের এই সিদ্ধান্ত বিশেষ গুরুত্বপূর্ণ বলেই মনে করেছে ওয়াকিবহাল মহল। প্রশাসনিক সূত্রে খবর, ওই দিনই বৈঠকে দমকল দপ্তরে এক হাজার ফায়ার অপারেটর শূন্য পদে পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যে দমকলের সংখ্যা বাড়ছে, ফলে এই নিয়োগ ভীষণভাবে গুরুত্বপূর্ণ বলে জানাচ্ছেন রাজ্যের আধিকারিকরা। এদিন মন্ত্রিসভায় বৈঠকের পরে জলসম্পদ অনুসন্ধান দপ্তরের মন্ত্রী মানস ভূঁইয়া সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে বিএলআরও সহ অন্যান্য জেলা অফিসগুলিতে চারশো সাতাশ জন ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করার বিষয়ে অধীন ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভায়। এবার আবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজের জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে সেখানে প্রায় ছাব্বিশটি পদ সৃষ্টি করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। কলকাতা পুরসভার অধীনে নজন সরকার কর্মী নিয়োগ করা হবে বলেও তিনি জানিয়েছেন। এছাড়া আবার থেকে আর ডোম শব্দটি ব্যবহার করা হবে না, অর্থাৎ এটি একটি নতুন নিয়ম, যেখানে বলে মন্ত্রিসভা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও মন্ত্রী জানিয়েছেন। এ বিষয়ে তিনি বলেন, মানবিক মুখ্যমন্ত্রী চান না যে ডোম শব্দটি আর ব্যবহার করা হোক, তাই তাদের সম্মান দিতে এবার থেকে তাদের সৎকার কর্মী নামে ডাকা হবে। অর্থাৎ তাদের একটা ডোম নামে একটু অড লাগে শুনতে, তার জন্যই কিন্তু নতুন করে সৎকার কর্মী বলা হবে। এটা নিয়ে রাখতে পারেন, এটা কিন্তু আসতে পারে পরীক্ষার মধ্যে। রাজ্যের পঞ্চায়েত কর্মীদের জন্য ওদিন মন্ত্রিসভা বৈঠকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পঞ্চায়েতে প্রায় পঞ্চাশ হাজার কর্মী এবং পেনশন প্রাপ্য করা এবার থেকে রাজ্য সরকারের বাকি কর্মীদের মতো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা পাবেন। অর্থাৎ যেহেতু রাজ্য সরকার থেকে যারা পঞ্চাশ হাজার ক্যান্ডিডেট ছিল, অর্থাৎ যারা চাকরি করতো, তাদের জন্য রিটায়ারমেন্ট করা হয়েছে এবং তাদের জন্য কিন্তু এই সুবিধাও থাকছে।
ফলে তারও এবার থেকে দেড় লক্ষ টাকার ক্যাশলেস চিকিৎসার সুবিধা পাবেন। চিকিৎসার খরচ দেড় লক্ষের বেশি হলে তা রাজ্য সরকার খাতিয়ে দেখিয়ে পরিশোধনের ব্যবস্থা করবে। আবার জেলা নিযুক্ত পঞ্চায়েত দপ্তরে ইঞ্জিনিয়ার এবার অন্যান্য জেলাতে বদলি করার নয়া নীতি আনছে রাজ্য। অর্থাৎ যেহেতু একই জেলা ইঞ্জিনিয়ার থাকতো, এখন ইঞ্জিনিয়াররাও কিন্তু পোস্টিং হবে, যার ছাড়পত্র মন্ত্রিসভায় এদিন দিয়ে দিয়েছে। এদিন superintendent engineer, executive engineer, assistant engineer এবং জুনিয়র ইঞ্জিনিয়ার চাকরি জীবনে পুরোটাই এক জেলায় কাটিয়ে দিতেন। স্বচ্ছতা বজায় রাখতে এবার তাদের বদলির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চা বাগানের শ্রমিকদের পাট্টার পাশাপাশি নগদ এক পয়েন্ট কুড়ি লক্ষ টাকা দেওয়ার বিষয়টিতেও ছাড়পত্র দিয়েছে মন্ত্রিসভা। অর্থাৎ মন্ত্রিসভায় বুধবার বৈঠকের পরে বসার পরে তারা কিন্তু অনেক স্কিম তৈরি করেছে, যেখানে প্রত্যেকটি যারা চাকরি প্রার্থীরা রয়েছে, যারা বেকার বসে আছে তারাও কিন্তু এই সুযোগ সুবিধা পাবে এবং যারা রিটায়ারমেন্ট করেছে তারাও কিন্তু এই সুযোগ সুবিধা পাবে। তো আশা করি বুঝতে পেরেছেন পুরো ভিডিওটা কি বলতে চাইছে মন্ত্রিসভার মাধ্যমে, যেখানে দমকল বাহিনীতে তো নিয়োগ করা হবে এবং কিছু কিছু পঞ্চায়েত ডিপার্টমেন্টে কিন্তু বিএলও পদ এবং নানা ধরনের পদে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, একটু অপেক্ষায় থাকতে হবে তোমাদেরকে, যখনই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখতে হবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।